জমির রেকর্ড করিয়ে দেওয়ার নাম করে টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, সেই অডিও ক্লিপ ভাইরাল সোস্যাল মিডিয়ায়, জানিয়ে জেলা জুড়ে শুরু হয়েছে ব্যাপক শোরগোল।
হ্যালো।
হ্যাঁ, অসুবিধা নাই, সে সরে যাবো, কিন্তু লাগবে এক পুরোপুরি।
ও আচ্ছা আচ্ছা। না, ওরা ওইভাবে না, আমাকে বলেছিল এটাই যে মানে যদি 20, 30 বা 40 লাস্ট যদি
কথা বলো। না, ওরা বাড়িতে এসে আমাকে 6-এর অফার দিয়ে গেছিল।
6 বলতে
6, 6, 6।
6টা তো হাজারও হয়।
কথা বলো যদি হয় তাহলে।
আমি এই সেটা জানি না দাদা, আমাকে বলেছিল এইভাবে, যেটুকু বলেছিল যে যদি 40 লাস্ট 50-এর মধ্যেও যদি হয় তাহলেও আমরা আছি, তাহলে তোমরা আমাদের
ও এই ঠিক আছে, বলে দাও, বলে দাও যে ওখানে 50ই নিবে, আমি আর কোনো বিষয় ইন্টারফেয়ার করবো না।
বলছে আমাদের তাহলে একটু সহযোগিতা করে রেকর্ডটাকে করা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, মাঝে শুনতে পাচ্ছিলাম না, বলো।
ওকে বললাম এটাই যে সাহেবদা এখান থেকে সরে যাবে, আমিও সরে যাব, এটা লাগবে,
হ্যাঁ,
টাকা লাগবে এটা। তো ঘটনা হচ্ছে যে সাহেবদা কোনো রকম হেল্প করতে পারবে না রেকর্ডের ব্যাপারে।
তারপর?
তোমরা যেটা বলেছিলে রেকর্ডের ব্যাপারে হেল্প করার কথা, কোনো অবজেকশন তুলে নিতে, তো এরকম কোনো হেল্প করতে পারবে না, যা সরে যাবে সাহেবদা, তাই তো নাকি?
হ্যাঁ, একদম।
কথা বলি, যদি কিছু কম বলে তাহলে কি করবো?
না না না, কম না, এদের ওইটা তো অনেক বেশি আছে। তুমি তোমাকে ওইটা তুমি না আসলে না দেখলে তুমিও অবাক হয়ে যাবা।
না না না, আমার কথা শোনো, যদি বাই চান্স দেখা গেলো কিছু কম বলছে, সেক্ষেত্রে কি করবো? বারবার তোমাকে ফোন করাতে আমি জেনে নিচ্ছি আগে, তাহলে কি ডান করবো?
কম না হলে কম সম না, যেটা আছে ওটাই।
আচ্ছা আচ্ছা, ওরা বলেছিল এটা দেবে।
আরে যেটা হয়েছে সেটা অনেক কম হয়ে গেছে, তুমি যদি আসতে কিনা তাহলে তুমি নিজে দেখতা।
পাশাপাশি বালুরঘাটের সাংসদ তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ঘটনায় তৃণমূল নেতাদের কাটমানির অভিযোগ তুলে এই অডিও ক্লিপ তার এক্স হ্যান্ডেলে প্রকাশ করেছেন। যদিও এই অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। প্রসঙ্গত, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বিরুদ্ধে জমির রেকর্ড করিয়ে দেওয়ার নামে টাকা চাওয়ার একটি অডিও ক্লিপ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এদিন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে তা প্রকাশ করে সরব হয়েছেন। এ নিয়ে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে জেলার রাজনৈতিক মহলে।
দেখুন, চেয়েছি কি চেয়েছি না এটা আমরা এই মুহূর্তে বলতে পারবো না। তবে এরকম একটা অভিযোগ দলের কাছে এসছে। দলের যারা জেলা স্তরের সভাপতি আছে বা অন্যান্যরা আছে, তারা ব্যাপারটা নিয়ে খোঁজখবর রাখছে, করছে এবং যদি প্রশাসনগত বা মানে আইনগতভাবে কোনো ব্যবস্থা কেউ দাবি করে থাকে তাহলে নিশ্চয়ই আইন আইনের পথেই চলবে। এবং সর্বোপরি এটাও খতিয়ে দেখতে হবে যে এখন তো ডিজিটাল যুগে অনেক কিছু পরিবর্তন পরিবর্ধন করা যায়, সেরকম কিছু ঘটনা কিনা সেটাও দেখতে হবে। এরকম একটা অভিযোগ, আমি তো পরিষ্কার বলছি, এ ধরনের একটা অভিযোগ আমাদের কানে এসছে, দলের কানে এসছে। দলের যারা জেলা স্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা ব্যাপারটা নিয়ে দেখছেন এবং দলের মতন করেই খুঁজে দেখবেন। যদি সিদ্ধান্তে পৌঁছায় দল ব্যবস্থা নেবে, যদি দল সিদ্ধান্তে না পৌঁছাতে পারে বা সঠিক মনে না হয় দলের কাছে, তাহলে দল ব্যবস্থা নেবে না।
যে তৃণমূল তো অ্যাকচুয়ালি একটা রাজনৈতিক দল নয়, এটা একটি দুর্নীতির সংস্থা।
এরা এই দল সাধারণ মানুষকে সর্বশান্ত করার জন্য এরা সংকল্পবদ্ধ। প্রতিটা নেতা কর্মী এরা তোলাবাজ, দুর্নীতিগ্রস্ত। তারা নিজেরা কখনোই বুকে হাত দিয়ে প্রমাণ করতে পারবে না যে তারা মানুষের জন্য রাজনীতিটা করে। এখানে একজন অঞ্চল সভাপতি কখনো এটা করতে পারে যে একজনের জমি আর একজনের নামে রেকর্ড করে দেওয়া, টাকা দিয়ে এটা করা সম্ভব? একটা রাজনৈতিক দল এইভাবে করে দক্ষিণ দিনাজপুরের মানুষকে সর্বশান্ত করছে, ভোট লুট করছে, মারপিট করছে, অশান্তি করছে এবং গোটা এলাকায় দুষ্কৃতিপনা করে বেড়াচ্ছে।
অডিও ক্লিপের কথোপকথন কোনো জমির রেকর্ডের সমস্যার বিষয় উঠে আসে, সেই সমস্যা দূর করতেই টাকা চাওয়া হয়েছে বলে মনে করা হচ্ছে। কথোপকথনের একটি কণ্ঠস্বর গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সাহেব সরকারের বলে সামাজিক মাধ্যমে দাবি করা হয়। যদিও এই অডিও ক্লিপ ভাইরাল হওয়ার পর বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতি সাহেব সরকার তার নিজের ফেসবুক প্রোফাইলে একটি ভিডিও পোস্ট করেন। সেই ভিডিওতে তিনি দাবি করেন, এআই টেকনোলজি ব্যবহার করে তার বিরুদ্ধে কুৎসা ছড়াতে এই কাজ করা হয়েছে।
কিছুক্ষণ আগে ফেসবুকে আমাকে নিয়ে একটা অডিও বার্তা শুনলাম, যে বার্তাটা সম্পূর্ণ ভিত্তিহীন, কারণ সেটা কিন্তু আমার ভয়েস নয়। এআই টেকনোলজির মাধ্যমে হয়তো সেটা কেউ করতে পারে। কেউ যদি প্রমাণ করতে পারে যে সেটা আমার ভয়েস, তো তারা যা শাস্তি দিবে আমি তা মেনে নেব। এবং সেই সঙ্গে এই বার্তা এবং যেটা আমার বিরুদ্ধে যে কুৎসা রটানো হচ্ছে এবং যে চক্রান্ত রটানো হচ্ছে, সেটার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা নিতে প্রস্তুত এবং আমি এর শেষ দেখে ছাড়ব।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।